নাইম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আমার দর্শকরা সবাই ভালো আছে। তো ভাই আজকে তো বললেন যে দুইটা বাইক দেখাবেন 2025-এর একদম খুবই সুন্দর একটা আকর্ষণীয় বাইক, নাম হলো power plus, Sorry power sports.
জি, power sports. জি
আচ্ছা, এই বাইক নাকি রাস্তাঘাটে চললে কিছু লাগে ধাক্কা ওনার সহায়তা তো ভাই, এমন কি বাইক নিয়ে এসেছেন যেটা নাকি রাস্তাঘাটে চললে কোনো গাড়ির সাথে ধাক্কা লাগলে বডিতে কোনো স্কেচ পড়বে না?
জি জি অবশ্যই।
আচ্ছা, কি এমন আছে বাইকে ভাই?
দেখেন চতুর্দিকে বাম্পার দেওয়া।
চতুর্দিকে বাম্পার দেওয়া।
জি, বাম্পারটা খুবই হেভি, একবার এসএস দিয়ে।
আচ্ছা, বাম্পার দেখেন খুবই হ্যাম্পি না? ওকে, চারো সাইডে নাকি?
জি, চতুর্দিকে একদম চারো সাইডে।
আচ্ছা দেখি আমরা চারো সাইডে যদি বলি, সব সাইডে কিন্তু সেম টু সেম।
জি, পিছনও। জি, পিছনেও দেখেন।
ওয়াও, এটা থ্রি হুইলার তো।
জি, তিন চাকা, দু চাকাও আছে।
আচ্ছা, থ্রি হুইলার, তিন চাকা, এটা দুই চাকাও আছে।
জি, দু চাকাও হবে।
ওকে দর্শক, যারা চাচ্ছেন যে এটা থ্রি হুইলার বাইক কিনবেন তারাও কিন্তু এটা কিনতে পারবেন, আর যারা চাচ্ছেন টু হুইলার নেবেন তারাও কিন্তু টু হুইলারও নিতে পারবেন।
জি, এটা হচ্ছে দুইটা কালার।
ঠিক আছে, তাহলে এই দুইটা কালার আছে, এটা হলো রেড কালার আছে, এটা হলো গ্রে কালার।
জি জি,
কী কালার এটা ভাই? আমি নিজেই জানি না।
এটা হচ্ছে blue colour.
Sorry, blue colour.
জি
আচ্ছা, তাহলে দুইটা কালার আছে। তো এই দুইটা কালারে যেহেতু বাইক এসে, আপনার যে টু হুইলার যেগুলো আছে ওগুলো কি সেম কালার হবে নাকি?
জি, সেম কালার, সেম।
আচ্ছা, এটা হলো আপনার এক চার্জে কত কিলোমিটার চলবে?
এক চার্জে 50 থেকে 60 কিলোমিটার যাবে।
50 থেকে 60 কিলোমিটার।
জি,
ফুল চার্জ হতে কতটুকু সময় লাগবে?
6 থেকে 7 ঘন্টা লাগবে।
6 থেকে 7 ঘন্টা।
জি,
ওকে, ঠিক আছে। এটা কয়টা ভ্যারিয়েন্টে নিতে পারবে?
এটা হচ্ছে একটা ভেরিয়েন্ট হয়।
একটা ভ্যারিয়েন্টই হবে না?
জি, 60 ভোল্ট 20 এম্পিয়ার।
আচ্ছা ঠিক আছে। 60 ভোল্ট 20 এম্পিয়ার।
জি, ব্যাটারি হচ্ছে lead acid battery.
আচ্ছা, এটা Lead acid battery.
জি, মোটর হচ্ছে ব্রাশলেস।
Motor কি মোটর ইউজ করা আছে? ব্রাশলেস মোটর।
জি
ঠিক আছে, এটা হলো সামনে থাকবে সিঙ্গেল ডিস্ক, পিছনে ড্রাম ব্রেক।
জি, পিছনের ড্রাম ব্রেক।
আচ্ছা, এই যে গাড়িটা যদি বৃষ্টির মধ্যে চলাচল হয়, রাস্তাঘাটে তো অনেকে ভাঙাচোরা থাকে, অনেক জায়গায় থাকে, বৃষ্টিতে ভিজলো, সেক্ষেত্রে কোনো মোটরে কোনো সমস্যা হবে কিনা? মোটর ব্যাটারিতে
না, কোনো কিছু হবে না। মোটরটা হচ্ছে ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ না?
জি,
মানে মোটর বা ব্যাটারিতে কখনো কোনো সমস্যা হওয়ার কোনো চান্স নাই।
না ব্যাটারি তো জি কোনো সমস্যা হওয়ার চান্স নাই।
ঠিক আছে, এটা তাহলে ফুল চার্জ হতে কত টাকা ইউনিট যেতে পারে, মানে কত টাকা খরচ হতে পারে
এটা ফুল চার্জে আপনার 10 থেকে 14 টাকা খরচ হবে এক ইউনিট, অর্থাৎ এক ইউনিট বিদ্যুৎ খরচ হবে।
এক ইউনিট? আচ্ছা, এক ইউনিট যেখানকার যেটা বিল ওইটাই দর্শক চলে আসবে।
জি
আর কোথাও কারো বিল ইউনিট আসে 10 টাকা, কোথাও আসে 8 টাকা, কোথাও আসে 12 টাকা, কোথাও আসে 15 টাকা, মানে এখান এবার এক এক জায়গার একটা ইউনিট কিন্তু চলে আসবে।
জি জি জি
ওকে, ঠিক আছে। তো দর্শক, এই বাইকটা যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন কিন্তু নিঃসন্দেহে। রয়েছে কিন্তু ডিজিটাল মিটার এবং রয়েছে দেখেন এটা headlight, parking light, indicator light,
জি, আমরা যদি এটা বিস্তারিত একটু দেখাই, গাড়িটা অন করি। জি, হেডলাইট, এটা হচ্ছে পার্কিং লাইটটা।
headlight আর পার্কিং লাইট। আচ্ছা, ইন্ডিকেটরটা দেখাই তো আমরা।
ওয়াও, ইন্ডিকেটর দেখেন খুবই চমৎকার দর্শক দেখতে পাচ্ছেন। এটা হলো এমার্জেন্সি, যেটা হলো আপনি একদম সোজা রাস্তা চালিয়ে যাবেন সবাই কিন্তু।
ইমার্জেন্সি, জি,
এটা back side head side same to same কিন্তু ইন্ডিকেটর। তার আপার ডিপারটা দেখেন,
অনেক হিউজ পরিমাণ আলো।
হিউজ পরিমাণ আপার ডিপারটা হিউজ পরিমাণ আছে। তো দর্শক এই বাইকটা যারা পারচেস করতে চাচ্ছেন, ভাই লাইটটা বন্ধ করে দিচ্ছি আমরা। তো এই লাইটটা মানে এই বাইকটা যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর এছাড়া আরও বিস্তারিত জানতে হলে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি,
তো ভাইজান যেহেতু ফেব্রুয়ারি মাস জুড়ে ভালোবাসা দিবস 21শে ফেব্রুয়ারি, তো এই উপলক্ষে এই বাইকটার বর্তমান প্রাইস কত থাকবে আজকের ভিডিওতে?
এটা হচ্ছে ৩,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে।
৩,০০০ টাকা ডিসকাউন্ট থেকে কত টাকা প্রাইস দিচ্ছেন আপনারা?
এটা হচ্ছে ১,৩০,০০০ টাকা।
১,৩০,০০০ টাকা।
জি,
ওকে ঠিক আছে। আর এছাড়া যদি এই বাইকটা সরাসরি ঢাকার বাইরে নিতে চায়, যদি শোরুমে না আসতে চায়, আপনার কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এটা ৫,০০০ টাকা বুকিং করলে হবে।
৫,০০০ টাকা বুকিং করলেই হবে।
জি, বাকি টাকা হচ্ছে আপনার হাতে পাওয়ার পরে আপনি বাকি টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা, বাইক হাতে পাওয়ার পরে কুরিয়ার সার্ভিসে ওখানে লোকের দিয়ে দিলেই হবে।
জি জি
ওকে ঠিক আছে। আর এছাড়া ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিব।
জি, যাত্রাবাড়ি বিবির বাগিচা ৩ নাম্বার গেট, সালাফি মসজিদ গলি।
সালাফি মসজিদ গলি, এখানে আসলে পেয়ে যাবে স্মার্ট বাইকের বিশাল বড় শোরুম।
জি, স্মার্ট ই বাইকের শোরুম।
ওকে দর্শক, ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অনেকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।